দিন কায়েমের আন্দোলন করছে সারা বিশ্বে, শুধু তারাই একমাত্র টের পাচ্ছে যে পরীক্ষা আমাদের উপর হচ্ছে। জোরে বলেন ঠিক না বা ঠিক? সকলের উপর তো এই পরীক্ষা আসবে না। অনেকে বলে না আমার বিরুদ্ধে তো কোনো কেউ কিছু বলে না, ওই মৌলবীর বিরুদ্ধে এত মামলা কেন রে? কি বলেন? বলে না বলে না? আমরা খুব ভালো মানুষ, আমার বিরুদ্ধে একটাও কেস না, ও মৌলবীর বিরুদ্ধে এত কেস কেন? পরীক্ষা চলছে, অবশ্যই চলবে। আমি জান্নাত দিব, বলে সুবহানাল্লাহ। নিবেন হলো দুইটা জিনিস, আর দিবেন কয়টা? একটা। আচ্ছা, যদি আল্লাহ তাআলা যদি জান্নাত কোন বান্দাকে দিয়ে দেয়, এরপর আর কোন চাওয়া পাওয়া আছে? আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আপনি শুধু মুমিন পরিচয় দেবেন, আমি মুমিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জেনে নিতে চান তুমি কেমন মুমিন। অনেকে বলে নামাজ না পড়ি, ইসলামী আন্দোলন না করি, কোরআনের ময়দানে ইসলামী আন্দোলন না করি, কোরআনের কর্মী আমি না হতে পারি, কিন্তু আমার ঈমান খুব পাকা। বলে না বলে না? ঈমান খুব পাকা। এই কথা বললে আল্লাহ ছেড়ে দেবে? অত সোজা না। অবশ্যই আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করে যাচাই বাছাই করেই কিন্তু তাকে সার্টিফিকেট দেওয়া হবে যে আসলে কেমন ধরনের মুমিন। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। ওই মুমিন বান্দাকে এক নাম্বার ভয় দ্বারা পরীক্ষা করা হবে। কিসের ভয়? আমি যদি ইসলামী আন্দোলন করি, কোরআনের পথে যদি কাজ করি, ও কোরআনের আন্দোলন যদি করি, তাহলে বাতিলদের পক্ষ থেকে জেল জরিমানা আসতে পারে, এই ভয়ে অন্তরে কাজ করে না করে না? অনেক মুমিন বান্দারা আছে বলে দিন কাল খারাপ, সময় খারাপ, এর মধ্যে কাজ করা যাবে না। জোরে বলেন আছে না নাই? কথা বলেন আছে না নাই? তাহলে এই অন্তরে কার ভয় করলো? বাতিলদের ভয় তার অন্তরে কাজ করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নাম্বার হচ্ছে খৌফ, ভয় দ্বারা বাতিল কর্তৃক ভয় দ্বারা আমি পরীক্ষা করব, যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হলো মুমিন। ওয়াল জু, ক্ষুধা দ্বারা পরীক্ষা করা হবে, রিজিকের কষ্ট দ্বারা পরীক্ষা করা হবে। ইসলামী আন্দোলন করতে গিয়ে জুলুমে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে অনেকের উপর, অনেকে জেলখানায় থেকেছে, তার সন্তান দিয়ে অনেকে রিজিকের অভাব অনটনে পড়ছে। জোরে বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ক্ষুধা দ্বারা আমি পরীক্ষা করব, রিজিকের কষ্ট দ্বারা পরীক্ষা করব, খৌফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ক্ষতি দ্বারা আমি পরীক্ষা করব। ইসলামী আন্দোলনের কর্মী ছাড়া টের পাবেন না সম্পদের কিভাবে পরীক্ষা দিতে হয়। জোরে বলেন ঠিক না বা ঠিক? মাজির ভাই, সম্পদের ক্ষতি কিভাবে হয় যারা পরীক্ষা দিয়েছে তারাই একমাত্র বলতে পারে। জোরে বলেন ঠিক না বা ঠিক? ঘরের মধ্যে থেকে সম্পদের কি পরীক্ষা নিচ্ছে বুঝবেন না। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, জীবনের ক্ষতি দ্বারা জীবন নিয়ে নিতে পারে বাতিল করতে, আপনাকে জীবন দেওয়া লাগতে পারে। এই দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন এবং ফসলাদির ক্ষতি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন। এই কয়েকটি পর্যায়ে যারা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবে, ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মুমিন বান্দাদেরকে সুসংবাদ দাও। বলেন সুবহানাল্লাহ। এই মুমিন বান্দাদেরকে পরীক্ষা নেওয়া হবে। আমি আমার আয়াতের দিকে আসতেছি, অল্প আলোচনা করবো ইনশাআল্লাহ। সামনে মুমিন বান্দাদের পরীক্ষা আমি নিব। এই মসজিদ ঘরের দানের মাধ্যমেও পরীক্ষা আছে না নাই? আমওয়াল মানে কি? সম্পদের ক্ষতি দ্বারাও পরীক্ষা করা হবে। অনেকে দানের বেলায় কিন্তু আর টাকা বের করতে চায় না, ওই ডাক্তারখানা নিয়ে যা সব দিয়ে আসবে, কিন্তু মসজিদে দান করবে না, মাদ্রাসাত দান করবে না। ওই হাটের যে 20,000 টাকা হারিয়ে গেছে, বলছে আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম, এখন ঠেলাত করবে তো আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম, 20,000 টাকা হারা ফেলেছে, তারপর বলতেছে আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম, 500 টাকা মসজিদ দিতে পারে না। এরকম মুমিন বান্দা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আছে, আমাদের মধ্যে আছে। আসতেছি, পরীক্ষা নিচ্ছি ইনশাল্লাহ, থামেন। তাহলে এই কয়েকটি পর্যায়ে দ্বারা পরীক্ষা করা হবে, একের পর এক আপনাকে আমাকে পরীক্ষা করা হবে। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই এইভাবে পুরস্কার একের পর এক আল্লাহ তাআলা দান করবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আনকাবুতের মধ্যে বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন মানুষের কি ধারণা করেছে নাকি আমি এমনি এমনিতে জান্নাত দিয়ে দিব? অনেকে বলে না, এতগুলো মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানে উঠবে, ওর মধ্যে আমাকে ঢুকতে পারবে? ওর মাঝখানে ফস করে জান্নাতে চলে যাবো। বলেন নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আমি অবশ্যই অবশ্যই পরীক্ষা নিব দুনিয়ার জীবনে, যে আমি ইমানদার বলছি এই বললে আল্লাহ ছেড়ে দিবে না, আমি অবশ্যই তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করেই আমি মনোনীত করব কে আল্লাহর পথে সঠিকভাবে আছে। শুধু মুখে বললে পর আমি ছেড়ে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি আমরা ঈমান এনেছি, ঈমান পাকা, কিন্তু মাঠে ময়দানে খুঁজে পাওয়া যায় না। জিহাদে ডাক দিলে পারে, ইসলামী আন্দোলনের পক্ষে মিছিলের ডাক দিলে পারে খুঁজে পাওয়া যায় না। জোরে বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহর প্রতি ইসলামী আন্দোলনের পক্ষে মিছিলের ডাক দিলে পারে খুঁজে পাওয়া যায় না, এরকম মুসলমান আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা কখনো মুমিন হতে পারে না, তারা কখনো মুমিন হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এখানে কি বলছেন, আমি ভূমিকা দিয়েই আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ। মুমিনদের পরিচয় আমাদেরকে অবশ্যই জানতে হবে। যখন আল্লাহর নবী কোরআনের দাওয়াত নিয়ে মানুষের বাড়ি বাড়ি ঘরে ঘরে যখন আল্লাহর নবী দাওয়াত নিয়ে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার দাওয়াত নিয়ে আল্লাহর নবী যখন বাড়ি বাড়ি গেলেন, সকলে মনে হয় মিষ্টি খাওয়াইছে ওই সময় নাকি? মানে এই কালেমা কারো কাছে হয়েছে মধু আর কারো কাছে হয়েছে বিষ। জোরে বলেন ঠিক না বা ঠিক? আবু বকরের কাছে কি হয়েছে বলেন তো? মধু। ওমর উসমানের কাছে হয়েছে মধুর, কিন্তু আবু জাহেলের কাছে কি হয়েছে? বিষ। উতবা সাহেবদের কাছে কি হয়েছে? বিষ। তো আজকে ওই একই কোরআনের আয়াত, একই কোরআন আছে, কোন আয়াত কি বদলিছে নাকি? তাহলে এই কোরআন আলোচনা যখন আপনি হক কথা মানুষের কাছে পৌঁছাবেন, কালেমা দাওয়াত দেবেন, কারো কাছে লাগবে মধু আর কারো কাছে লাগবে বিষ। আল্লাহর নবী যখন কালেমার দাওয়াত নিয়ে যখন গেলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ে যখন তিনি মুসলমান হয়ে গেলেন, হযরত বেলাল কালো কুৎসিত বর্ণের একজন ছোট মানুষ ছিলেন, যার চেহারা একেবারে কালো কুৎসিত। তাফসিরে বলা হচ্ছে তিনি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে খাইতেন, একেবারে গরিব মানুষ। আজকেও দেখেন গোটা বিশ্বের মধ্যে ইসলামী আন্দোলনের নেতাকর্মী বেশিরভাগ গরিব শ্রেণীর। জোরে বলেন ঠিক না বা ঠিক? বেশিরভাগ কি গরিব শ্রেণীর। অনেকে বলে এই তো কে মানে রে, কে মানে, তুই কর্মী হয়ে বসে আছো। জোরে বলেন আছে না নাই? আপনারা রাগ করছেন নাকি? হক কথা বলতে হবে। বেলালের কিছু নেই, কোনো সম্পদ নেই, থাকার জায়গা নেই, কিন্তু তার আল্লাহ তাআলার কাছে তার কত দাম, আল্লাহ তাআলার কাছে কত দাম। আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে চৌঠা আসমানে, যেখানে জিবরাইল সাল্লাম আর যাওয়ার কোনো পথ নেই, হযরত জিবরাইল সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখে চলে আসলেন। ওই জায়গায় একটি মানুষ দেখতেছেন আল্লাহ নবী হঠাৎ করে তার অন্তরের মধ্যে একটু ভয় ভীতস্ত অবস্থায় তিনি আছেন, ডানে বামে তাকাচ্ছেন কেউ আছে কিনা, তাহলে আমার একটু ভালো হয়। তিনি ডানে বামে তাকাতেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি দেখতে পেলেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন সাহাবী ছিলেন, একটা ছোট্ট মানুষ, কালো কুৎসিত বর্ণের, আর তিনি সেখানে কিভাবে গেলেন? আল্লাহু আকবার। এই বেলালের ইতিহাস দেখেন, যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলিম হয়ে গেলেন, হযরত বেলাল উমাইয়ার বাড়িতে কাজ করতেন। তার মালিকের নাম হচ্ছে উমাইয়া। উমাইয়ার বাড়িতে তিনি গরু, ছাগল, দুম্বা এইগুলো চড়াইতেন, পশু চড়াইতেন। হাদিসে তাফসিরে বলা হচ্ছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা আমরা সকলে জানি তিনি মসজিদের মুয়াজ্জিন ছিলেন, ছিলেন না ছিলেন না? তিনি আজান দিতেন, আস-সালাতু খায়রুম মিনান নাওম।
মধুর সুরে আজান দিতেন, এত সুন্দর সুর তার, মানুষ ঘুম থেকে জেগে ফজরের নামাজে চলে যেত। বলেন সুবহানাল্লাহ। হাদিসের বর্ণনা বলা হয়েছে, হযরত বেলাল মুয়াজ্জিন ছিলেন, আজান দিতেন, পশু পাখিরা জানতেন যে তিনি মুসলিম হয়ে গেছেন, এর সঙ্গে কখনো বেয়াদবি করা যাবে না। দুম্বা ছাগল যে সকল পশু পাখি তিনি লালন পালন করতেন, হাদিসে বলা হচ্ছে, তাফসিরে বলা হচ্ছে, সারা দিন তারা বাইরে মাঠে প্রস্রাব পায়খানা করত, কিন্তু রাতের বেলায় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু আজান দিতে হবে, রাতের বেলায় প্রস্রাব করলে পারে তাকে পরিষ্কার করতে হবে, কষ্ট হবে, বিধায় পশু পাখিরা পর্যন্ত দুম্বা ছাগলেরা ওই রাতের বেলায় তারা প্রস্রাব পায়খানা করতো না। বলেন সুবহানাল্লাহ। পশু পাখিরা চিনতে পারল নবীর সাহাবীকে। আজকে আমরা মুসলমান হয়ে নবীর আদর্শ এবং সাহাবীদের আদর্শ বাদ দিয়ে আপনি কোন আদর্শ, কোন নেতার পিছনে চলছেন? মুসলমানদেরকে জবাব দিতে হবে। জোরে বলেন ঠিক না বা ঠিক? আজকে নেতাকে গালি দিলে, পিতাকে গালি দিলে তার জেল হয়ে যায়, নবীকে সাহাবীকে গাল দিলে পরে অসুবিধা নাই, বরং তার পুরস্কার। জোরে বলেন ঠিক না বা ঠিক? আর মুমিন দাবি করে বসে আছিস, যতই আপনি পাঁচবার হজ করেন, কাবা শরীফ কিনে খান, তারপরেও কিন্তু ইমানদার হতে পারবে না। পশু পাখিরা পর্যন্ত বেলালকে চিনল। এরপরে শুধু তাই নয়, হযরতে খাব্বাবের উপর পরীক্ষা, পরীক্ষা ছাড়া কোনোদিন মুমিন হওয়া যায় না। গোটা পৃথিবীতে আজকে পরীক্ষা হচ্ছে, দেখেন আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখেন কত মুসলিম কান্ট্রি রয়েছে, কত মুসলিম দেশ রয়েছে, অথচ ফিলিস্তিনের উপর সকল ইসলাম বিরোধী ইহুদি খ্রিস্টানদের একটাই টার্গেট, ফিলিস্তিনকে ধ্বংস করতে হবে। জোরে বলেন ঠিক না বা ঠিক? এই একটাই টার্গেট, ফিলিস্তিনকে ধ্বংস করতে হবে। ইরান একটু পক্ষ অবলম্বন করছে, সৌদি আরবের মতো দেশ বলছে যে এটা নিয়ে কোনো মাথা ব্যথা করার দরকার নাই ইরানকে, বলেন নাউজুবিল্লাহ। তারাও মুনাফিকি করছে। মুসলমানদের পরীক্ষা আজকে সেই দেশে কি হামলা হচ্ছে, ছোট ছোট বাচ্চারা রমজান মাসে দেখা গেছে তারা ঘাস চিবিয়ে ইফতার করেছে।
বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। এই জন্য পরীক্ষা হবে, আমাদের উপরও পরীক্ষা হবে, অর্থনৈতিক পরীক্ষা হবে, সকল দিক দিয়ে পরীক্ষা হবে। কি বলেন, পরীক্ষা ছাড়া কোনো পাস আছে নাকি? হযরত খাব্বাব যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর নির্যাতন শুরু করে দেওয়া হলো। এ খাব্বাব, তুমি জানো নাকি আজকে তুমি ইসলাম কবুল করেছো, ইসলামী আন্দোলনের কর্মী হয়েছো, তোমার পরিণতি জানো নাকি? এখন তোমার উপর কি নির্যাতন চালানো হবে? হযরত খাব্বাব নিস্তব্ধ ভাবে বলে দিলেন, দুনিয়ার সকল প্রকারের শাস্তি যদি আমার উপর অর্পণ করা হয়, আর যদি মুহাম্মাদের দল পরিত্যাগ করার জন্য আমাকে প্রস্তাব দেওয়া হয়, সারা বিশ্ব সকল কিছু পরিত্যাগ করতে পারি, আমি নবীর কদম মোবারক ছেড়ে যেতে পারি না। আজকে দেখেন সারা বিশ্বে একই অবস্থা। কত ইসলামী আন্দোলনের সেবা ছাড়াদেরকে রিমান্ডের নামে নখ তুলে না হয়েছে, চোখ তুলে না হয়েছে, আপনারা টের পাচ্ছেন না। কারো পা হারিয়েছে, কারো জীবন হারিয়ে গেছে, শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের এই পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা ছাড়া কোনো পাশ নাই, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার কি কি করা হলো? তেল গরম করা হলো, তেলের মধ্যে তাকে ফেলে দেওয়া হলো, লোহার ডাং তাতানো হলো। যখন লাল বর্ণ ধারণ করেছে, আবু জেহেলের নির্দেশে, আবু জেহেলের আদেশে নির্দেশে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে পিঠে এমন ভাবে তারা সিসকি দিয়েছে যে এমন ভাবে সিসকি দিয়েছে বড় বড় গর্ত হয়ে গিয়েছিল, অসংখ্য গর্ত। হাদিসে বলা হয় যে খাব্বাবকে এমন ভাবে নির্যাতনার আযাব দেওয়া হয়েছিল, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি পুতিরা মাঝে মধ্যে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি পুতিরা মাঝে মধ্যে খেজুর, তার খাবারের কিছু জিনিসপত্র হযরত খাব্বাব যখন তিনি বসে থাকতেন, পিঠের মধ্যে ওই গর্তের মধ্যে খেজুর গুলা রাখতেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে চলে যেতেন, তাহলে কত বড় গর্ত, একটি খেজুরও জমিনে পড়তো না। বলেন সুবহানাল্লাহ।
গর্তের পরিমাণ কত হলে পারে খেজুর রাখার পরেও একটি মানুষ হেঁটে যাচ্ছে পড়ে না, এমনিতেই জান্নাত। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষকে ধারণা করে নিয়েছে নাকি এমনি এমনিতে আমি ঈমান এনেছি, এই কথা বললে পারে কি ছেড়ে দেওয়া হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন এক ওই খাব্বাবের ব্যাপারে নাজিল করেছেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এভাবে যখন নির্যাতন স্টিম রোলার চালানো হচ্ছে, মা সুমাইয়ের উপর যখন এভাবে নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে, একদিন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে তিনি প্রবেশ করে অথবা হিলান দিয়ে বসে আছেন। আল্লাহর নবীকে কিছু কথা বলবেন এই উদ্দেশ্যে তিনি বসে আছেন। আজান হয়ে গেল, আল্লাহর নবী মসজিদে চলে গেলেন। গিয়া দেখলেন যে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মন খারাপ করে দুঃখ বেদনা নিয়ে বসে আছেন। আল্লাহর নবী খাব্বাবকে বললেন, হে খাব্বাব, মনে হচ্ছে তুমি কিছু আমাকে বলবে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অবশ্যই আপনাকে কিছু বলার জন্য বসে আছি। দেখেন আমার পাঞ্জাবি খুলে দেখেন, জুব্বা মোবারক খুলে দেখেন, আমার অসংখ্য দাগ শরীরে, অসংখ্য গর্ত। আজকে একের পর এক আমরা পরীক্ষা দিচ্ছি, আবু জেহেলের পতন কি হবে না, কত পরীক্ষা আমরা দিচ্ছি, কত কর্মীদের ওপর জুলুম নির্যাতন হচ্ছে, কেউ বা জীবন দিচ্ছে, কেউ বা পা হারাইছে, কেউ বা চোখ হারিয়েছে, কেউ বা নখ হারিয়েছে, কেউ বা সন্তান হারিয়েছে, কেউ বা স্ত্রী পরিজন হারিয়েছে, কেউ বা সম্পদ হারিয়েছে, কেউ বা জীবনের রিজিক হারিয়েছে, সম্পদ হারিয়েছে। কবে আল্লাহর পরীক্ষা আসবে? আমার পিঠের দিকে তাকিয়ে দেখুন কত বড় বড় গর্ত। আল্লাহর নবী কিভাবে দেখাচ্ছেন আর বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন কখন সাহায্য নাজিল করবে। আজকে তো মনে হয় ওই পরীক্ষা নেই, আছে গোড়া বিশ্বে ওই পরীক্ষা আছে? আপনারা তো পাবেন না, টের পাবেন না, পরীক্ষা এখনো চলছে, কম আর বেশি পরীক্ষা চলছে না, চলছে না? যে আল্লাহর রাস্তায়।